SSC ICT তে 25-এ 25 পাওয়ার তোমাকে একটা খুব সুন্দর হচ্ছে যে ফর্মুলা আজকে আমি ভিডিওতে শিখিয়ে দিব। কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কিভাবে পড়তে হবে, কি করতে হবে, সবকিছু জানিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তুমি যদি SSC 25, 26, 27 এই তিন ব্যাচে কোনো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথে এটা শেয়ার করে দিও। এই ভিডিওতে আমি ফার্স্ট জিনিসটা ব্যাখ্যা করতে চাই, সেটা হচ্ছে কন্টেন্ট নিয়ে আমি আলোচনা করতে চাই, বা আমি আসলে এক্সাম প্যাটার্ন নিয়ে আলোচনা করতে চাই। এক্সাম প্যাটার্ন যদি আপনি 25 এবং 27 এবং 26-এর জন্য চিন্তা করেন, তাহলে 27 এবং 26-এর এক্সাম প্যাটার্ন হচ্ছে তাদের ইন টোটাল 25 মার্কের হচ্ছে যে পরীক্ষা, তার মধ্যে 15 মার্ক হচ্ছে MCQ, আর 5টা থেকে মানে 8টা থেকে 5টা তাকে কি অ্যান্সার করতে হবে, 2 মার্কের শর্ট কোয়েশ্চেন, 2 মার্কস কোয়েশ্চেন। তো এটা হচ্ছে এক্সামের প্যাটার্ন, অর্থাৎ এক্সাম আমাকে কিভাবে মানে কোয়েশ্চেন আমাদের যেভাবে আসবে। সেকেন্ডলি, এক্সাম প্যাটার্নটা যদি আপনাদের জানা থাকে, এখন জানা দরকার যে আসলে আমি কিভাবে অ্যাপ্রোচ করব, কোন চ্যাপ্টার থেকে কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে বা নতুন কি আসছে। সো আগে চলে আসি বইয়ে নতুন কি। ভাইয়া বইয়ের সবচেয়ে বড় নতুন যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানে চ্যাপ্টার 2 কন্টেন্ট আপডেট হয়েছে, চ্যাপ্টার 2 এর অনেক কন্টেন্ট আপডেট হয়েছে। আর চ্যাপ্টার যে 5 মানে 6 আছে, চ্যাপ্টার 6-এ আগে ছিল ডেটাবেজ, এখন চলে আসছে পাইথন। ডেটাবেজের জায়গায় এখন পাইথন চলে আসছে। সো আপনাকে এখন পাইথন শিখতে হবে। এখন এই বইয়ে নতুন কি জানার পর আমাদের জানা দরকার কেমন কি কোয়েশ্চেন আসতে পারে, প্রশ্নের ধরন। বিগত বছরগুলোতে আমি যখন হচ্ছে যে কোয়েশ্চেনগুলো অ্যানালিসিস করেছি, আমার কাছে মনে হচ্ছে হুবহু বই থেকে হচ্ছে যে লাইন তুলে দেয়, মানে কাইন্ড অফ 140 পেজের ছোট একটা বই আপনাকে ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে, যদি না পারেন তাহলে সমস্যা। আর এবার চ্যালেঞ্জটা আরো বেশি, because আগে তো আপনার জাস্ট MCQ আসতে, এবার 2 মার্কের প্রশ্ন আসবে, অর্থাৎ আপনাকে পাইথনের কোড জানতে হবে, এক্সেল এর হচ্ছে ফর্মুলা জানতে হবে, এই টাইপের জিনিসগুলো আপনার 2 মার্কের প্রশ্ন দিয়ে দিতে পারে, বা সফটওয়্যার ডিলিট করো, আনইনস্টল করো, এই টাইপের হচ্ছে যে কোয়েশ্চেনগুলোর ধাপে ধাপে হচ্ছে আপনাকে অ্যান্সার জিজ্ঞেস করতে পারে। এটার সলিউশন হিসেবে আপনারা বাজার থেকে যে কোনো একটা গাইড কিনে নিতে পারেন, সেই গাইড থেকে আপনারা MCQ ধুমায় প্র্যাকটিস করবেন আর 2 মার্কের প্রশ্নগুলো সলভ করবেন। আমাদের একটা বই আছে, আমাদের এটা একটা খুবই সুন্দর ডোরেমন বই, এবং এই বইটা বেশ ভালো হচ্ছে যে রিভিউ আসছে। আমরা এই বইটার মধ্যে খুবই সিম্পল কাজ করেছি। দেখেন আমি জানি মেইন বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসবে না, তো আমার এখানে থিওরি ব্যাখ্যা করার কিছু নাই, এখানে থিওরিটিক্যাল কোনো কোশ্চেন আসেও না, মার্কস লাগবে স্টুডেন্টের। আমি যেটা করেছি এই বইয়ের ক্ষেত্রে আমি কোনো থিওরি কিছু অ্যাড করি নাই, আমি সিম্পলি একটা কোয়েশ্চেন ব্যাংক বানায় ফেলছি, যে আমার এখানে টোটাল 1869টা MCQ আছে, তার সাথে বোর্ড MCQ আছে, তার সাথে 210টা আমাদের হচ্ছে যে শর্ট কোয়েশ্চেন আছে, স্যাম্পল শর্ট কোয়েশ্চেন। এবং আল্লাহর রহমতে যদি আপনি এইটা কমপ্লিট করতে পারেন, বইটা খুবই ছোট, আপনি দেখবেন অত বড় না, আপনার কিন্তু মোটামুটি সব ডান হয়ে যাবে। এবং এর পাশাপাশি আমাদের একটা SSC ICT হচ্ছে যে ম্যারাথন রামাদান কোর্স বের হয়েছে, আপনারা এই কোর্সটাতেও এনরোল করতে পারেন। দুটোর জন্যই আপনারা জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের কাজ done. Okay, back to the video. যদি এখন আপনাকে জিজ্ঞেস করে প্রশ্নের ধরনটা কেমন হবে, তো প্রশ্নের ধরনের কনসেপ্ট হচ্ছে কিছুটা এরকম ভাইয়া।
প্রশ্নের ধরন যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে প্রশ্নটা কিরকম প্যাটার্নের হবে, প্রশ্নের প্যাটার্ন হচ্ছে এরকম, মাথায় রাখবেন। আমাদের চ্যাপ্টার 1 যেটা আছে এখান থেকে আসবে হিস্ট্রি, চ্যাপ্টার 2 এখান থেকে আপনাদের ভালো অ্যামাউন্ট অফ কোয়েশ্চেন আসবে। ফর এক্সাম্পল ওই যে 16টা পয়েন্ট, লাস্ট 16 পয়েন্টস ঠাড়া মুখস্থ, এবং আপনারা যদি বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করেন দেখবেন হুবহু 16টা পয়েন্ট থেকে মুখস্থ কোয়েশ্চেন দিচ্ছে। চ্যাপ্টার 3 আপনি জাস্ট রিডিং পড়লেই পারবেন, বাট চ্যাপ্টার 4, 5, 6 এগুলো আপনাকে হাতে কলমে শিখাইতে হবে। This is where you guys go wrong. আপনারা যদি মাইক্রোসফট ওয়ার্ড কেউ দেখে দেখে চালান, কম্পেয়ার কেউ যদি জাস্ট বই থেকে মুখস্থ করেন, I can guarantee যে দেখে দেখে শিখছে, প্র্যাকটিস করছে, তার মাথায় সেটা বেটার সেট থাকবে। আমি কিন্তু আমার অনলাইন কোর্সে এই কাজটাই করাচ্ছি যে আমি একদম ওদেরকে কোর্সের মধ্যে প্রতিটা জিনিসকে একদম হচ্ছে যে আপনার হাতে কলমে দেখাচ্ছি যে দেখো মাইক্রোসফট ওয়ার্ডে এটা এটা হয়, এখান থেকে এইভাবে প্রশ্ন আসতে পারে। সো ওর মেমোরিতে বেটার স্টে করার চান্স আছে। সো চেষ্টা করবেন যদি আপনি নিজেও প্র্যাকটিস করেন একটা কম্পিউটার সামনে নিয়ে সেখানে প্র্যাকটিস করতে, তাহলে দেখবেন আপনাদের জন্য জিনিসটা সহজ হয়ে যাচ্ছে। তো এই গেল হচ্ছে যে ওভারঅল আইডিয়া যে কিভাবে কি করবেন। টার্গেট নেবেন আপনি 2 থেকে 3 মাসের মধ্যে এটা শেষ করতে, এবং আপনার ঊর্ধ্বে গেলে এটার পিছনে টোটাল 30 আওয়ার্স দিতে হতে পারে পুরো বই। টোটাল 30 আওয়ার্স আপনি পুরো বই কমপ্লিট করে ফেলতে পারবেন। যদি আপনাকে কেউ প্রতিটা টপিক বুঝায় দেয়, 30 আওয়ার্স আপনি আরামে পড়ে ফেলতে পারবেন। বাট চেষ্টা করেন যে এটাকে লাস্ট পর্যন্ত হচ্ছে যে না রেখে ধাপে ধাপে শেষ করে ফেলতে। কি করবেন, প্রথমে মেইন বইটা পড়বেন, তারপরে জাস্ট সিকিউ গুলো সলভ, সরি সিকিউ না তো এমসিকিউ গুলো সলভ করে যাবেন, তারপর হচ্ছে যে 2 মার্কের প্রশ্নগুলো একবার ঠাডা রিং দিয়ে যাবেন, শেষ। বোর্ড বইটা ভালোভাবে পড়া থাকলে আপনার কিচ্ছু লাগবে না। বাট অনেকে যেটা করে না বুঝে মুখস্থ করার চেষ্টা করে, এটা কইরেন না, because এটা তো আসলে টেকনোলজিক্যাল জিনিস, না বুঝে মুখস্থ করতে চাইলে আপনি পারবেন না, আপনাকে বুঝতে হবে। যেমন চ্যাপ্টারে 2-তে যখন আমরা বলি লাস্ট 16টা পয়েন্ট, ওই 16টা পয়েন্টের মধ্যে অনেক কথাবার্তা আছে। যেমন আপনারা হয়তো অনেকে র্যামই চিনেন না, আপনারা অনেকে সিএমওস ব্যাটারি চিনেন না। যদি এগুলো না চিনেন তাহলে আপনি ঠাড়া মুখস্থ করে ব্রেনে রাখতে পারবেন না। সো ক্লাসটা করেন, দেখেন আমাদের কিন্তু অলরেডি অনলাইনে আমাদের হচ্ছে যে চ্যাপ্টার 2 এর উপরে ফ্রি ক্লাস দেওয়া আছে। সো আপনারা যারা মানে যদি কোর্সেও ভর্তি না হন, অ্যাটলিস্ট চ্যাপ্টার 2 এর ক্লাসটা আপনারা অনলাইনে আমার নাম কি চ্যানেল থেকে হচ্ছে করে নিন, প্লেলিস্ট দেওয়া আছে, সুন্দর মতো সার্চ দিলেই চলে আসবে চ্যাপ্টার 2, মমিত লিখে সার্চ দেবেন আইসিটি, ইজিলি চলে আসবে। সো আশা করি আপনাদের সবার হচ্ছে যে এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা SSC ICT তে একটু হলে হচ্ছে যে বেটার করার একটা সুযোগ পাবেন।